katla মাছ দিয়ে কি করে butterfry বানানো যায়। বড় বড় বেশ pasta, তার সাথে সবকিছু রয়েছে। দেখো মাছ আর এই যে কাটা আলাদা করা হয়ে গেছে। গরমা গরম butterfry রেডি, জাস্ট লুকটা দেখো। Good morning everyone. তো আজকে সানডে, তোমাদের Rup the Bengali Guy কিন্তু চলে এসেছে আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো সানডে আজকে যে foodvlog সেটা তোমাদেরকে শেয়ার করব। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো আজকে কি মেনুতে রয়েছে। তো তোমরা তো ভেটকির butterfry সবাই খেয়েছো, আজকে তোমাদের সাথে শেয়ার করব katla মাছ দিয়ে কি করে butterfry বানানো যায়। তো আমার ওয়াইফ দেবস্মিতা বানাচ্ছে, চলো সেটা তোমাদেরকে দেখাই। তো লাঞ্চে তো আজকে butterfry থাকছে, তার আগে ব্রেকফাস্টে কি হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এই যে এখন পাস্তার প্রিপারেশন চলছে, পেঁয়াজ ক্যাপসিকাম ভাজা, দেবস্মিতা এখন ভাজছে পেঁয়াজ ক্যাপসিকাম। আর এখানে এই যে দেখতে পাচ্ছ এখানে স্ক্র্যাম্বল এগ একদম রেডি, পাস্তায় আর একটু পর মিশবে এই এগগুলো। এই যে এখানে pasta চলে এসছে কড়াইয়ের মধ্যে, এবার আস্তে আস্তে সস যাচ্ছে, দেখতে পাচ্ছ বেশ ডেলিশিয়াস কিন্তু দেখতে লাগছে। এই যে এরপর সস টস দিয়ে এবার pasta মশলাও পড়বে। দেখো কালারটা কিন্তু চেঞ্জেস এসছে এই সস দেওয়ার পর, দুরকম সস দেওয়া হয়েছে। ওই কালো সসটা দিয়েছো?
Soya sauce,
soya sauce, হ্যাঁ soya sauce, tomato, তিন রকম সস দিয়েছে।
tomato sauce, chilli sauce.
এবার লাস্ট এই যে pasta মশলা স্মিথ অ্যান্ড জোন্সের, এটা এর মধ্যে চলে যাচ্ছে। তো রবিবাসীরও ব্রেকফাস্ট কিন্তু বেশ জম্পেশ হতে চলেছে। চলো এবার এটা হলে তোমাদেরকে একদম কমপ্লিট যে পাস্তার লুকটা সেটা তোমাদেরকে আবার শেয়ার করছি। এই যে পাস্তার এখন একদম কমপ্লিট লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, গরমা গরম pasta দিয়ে। চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করি। এবার আমি খেয়ে তোমাদেরকে বলি যে আমার বউ কিরকম pasta বানালো। চলো এবার পাস্তাটা খাওয়া যাক, কিরকম বানিয়েছে দেখি। বাহ, খুব সুন্দর বানিয়েছো দেবস্মিতা। এরকম বড় বড় বেশ pasta, তার সাথে সবকিছু রয়েছে, ক্যাপসিকাম, ডিম সব দিয়ে কিন্তু বেশ ভালোই লাগছে। চলো আমরা pasta দিয়ে আজকে ব্রেকফাস্টটা শেষ করি, এরপর লাঞ্চের মেনুটা তো দেখাবোই। এই যে দেখতে পাচ্ছ বাজার থেকে যে কাতলাগুলো এনেছি, এই যে প্রত্যেকটা পেটি এক একটা প্রায় নব্বই থেকে পঁচানব্বই গ্রাম ওজনের এই পেটিগুলো, এগুলো সব এক একটা সব ম্যারিনেট ফ্যারিনেট হবে। তো ফুল প্রসেসটাই কিন্তু দেখাবো তোমাদের এই ভিডিওতে।
এই যে এখন ফিশ বাটারফ্রাইয়ের প্রিপারেশন শুরু হয়েছে। ফার্স্টে দেখতে পাচ্ছ পেঁয়াজ কাটা হচ্ছে, আর এখানে এই যে রসুনও ছোলা হয়ে গেছে, লঙ্কা, পেঁয়াজ, রসুন। ফার্স্ট প্রসেস কিন্তু এই যে এগুলো এরকম কাটতে হবে। নেক্সট আবার যা হয় তোমাদেরকে দেখাচ্ছি। নেক্সট কি করছো দেবস্মিতা বলে দাও।
মাছগুলোকে নুন দিয়ে ম্যারিনেট করে রাখছি।
তো এটা হচ্ছে নেক্সট প্রসেস, নুন দিয়ে ম্যারিনেশন। দেখো এবার এই যে বাজার থেকে যে মাছগুলো আনা হয়েছিল ওগুলোকে এবার এক প্রস্ত হালকা করে ভেজে নেওয়া হচ্ছে একদম সাদা তেলে। এরকম ভেজে নিলে তোমরা এখান থেকে কাঁটাগুলো ছাড়াতে সুবিধা হবে, সেই জন্য এটা তোমরা একবার ভেজে নেবে। এই ভাজার পর এরপর আমরা কাঁটাটা সরিয়ে নেব, কারণ বাটারফ্রাইতে যদি মুখে কাঁটা পড়ে তাহলে কিন্তু আমাদের অতটা ভাল লাগবে না, অসুবিধা হবে। সেই জন্য এই ভেজে নিয়ে তোমরা প্রত্যেকটা মাছের পিস থেকে কাঁটাগুলোকে বার করবে। এখন আপাতত ভাজা হোক। এরপর ম্যারিনেশনের জন্য যে পুদিনা পাতা ধনে পাতা লাগবে সেগুলো এখানে বাছা হচ্ছে, কারণ পুদিনা ধনে পাতা এই দুটোর পেস্ট কিন্তু ম্যারিনেশনে লাগে। আর পেঁয়াজগুলো তো দেখিয়েছিলাম, এগুলো পেঁয়াজগুলো রেডি হয়ে গেছে। এখন পুদিনা আর ধনে পাতা বাছা হচ্ছে। এ দেখো এই যে ভাজা মাছগুলো এক একটা হালকা করে যে ভেজেছিলাম, এবার এগুলোর থেকে এই যে katla মাছের পেটিতে যে চামড়াটা থাকে সেটা আমরা বার করে নিচ্ছি, এই যে এরকম টেনে, এই যে টেনে দেখো পুরো চামড়াটা বেরিয়ে এলো, এই যে তেলটা। এবার তোমরা চাইলে এইটা শুদ্ধও তোমরা butterfry বানাতে পারো। আমরা এটাকে আলাদা করে রাখছি, এগুলোকে আমরা ওই ব্যাটারটার মধ্যে দিয়ে আলাদা ভাজবো, তাদের টেস্ট আরো বাড়বে এই ভাজাগুলো খেতে। মানে এগুলো হচ্ছে চামড়া butterfry বলতে পারো। এই যে, আর এবার এই যে মাছ থেকে এবার একটা একটা করে এর ভেতরে যে কাঁটাগুলো এবার আমরা বার করবো। এই যে দেখো কাঁটা বেশি নেই, যেহেতু একদম বড় মাছ থেকে আনা তো সেই জন্য কিন্তু কাঁটা নেই। এই দেখো বেশি ভাঙবো না এখান থেকে। এবার দেখো এই যে মাছের দুপাশে টিপ দিলে এই যে কাঁটাগুলো বেরিয়ে আসছে। এই যে যেমন এখান দিয়ে একটা কাঁটা বেরোচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি একটা প্রসেস। এই যে এরকমভাবে কাঁটাটা বার করলাম, করে সাইডে রেখে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা মাছের তোমরা কাঁটাগুলো সরিয়ে রাখবে। এবার একে একে মিক্সিতে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তার সাথে রয়েছে রসুন, আদা আর লঙ্কা। লঙ্কাটা তোমরা যারা যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু তোমরা দেবে। আর এই যে এরপর দেওয়া হলো হচ্ছে এই যে পুদিনা আর ধনে পাতা। এরপর এগুলোকে একসাথে পেস্ট করা হবে মিক্সিতে। এই মিক্স এই মিশ্রণটা কিন্তু ইম্পর্টেন্ট, কারণ এটাই কিন্তু এই মাছের গায়ে আমরা লাগাবো।
এই দেখো মাছ আর এই যে কাটা আলাদা করা হয়ে গেছে। এরপর দেখো এই যে বাটারফ্রাইয়ের যে ব্যাটারটা সেটা রেডি হচ্ছে। তার জন্য প্রথমে চলে যাচ্ছে একদম মাখন। দেখতে পাচ্ছ, মাখন কিন্তু অনেকটাই লাগবে, কারণ নামেই বুঝতে পারছো বাটারফ্রাই, তো মাখন কিন্তু অনেকটা দেবে। তার বাটারের পর এবার দেওয়া হচ্ছে এই যে ময়দা, দেখতে পাচ্ছ ময়দা লাগছে। ময়দার পর এবার দেওয়া হচ্ছে কর্নফ্লাওয়ার, দেখতে পাচ্ছ। এরপর দেখো কর্নফ্লাওয়ারের পর নুন চলে গেল, স্বাদ মতো তোমরা দেবে, যে যেরকম নুন খাও। এবার বেকিং পাউডার দেওয়া হচ্ছে, পরিমাণ মতো দেবে। এবার হচ্ছে বেকিং সোডা, এটা কিন্তু একদম অল্প পরিমাণে দিতে হবে, জাস্ট একটুখানি দেবে। এই যে আমরাও তাই অল্প পরিমাণেই দিলাম। তো আমাদের যে এখানে প্রিপারেশনটা হচ্ছে টোটাল দশ পিস মাছের জন্য, সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে দিচ্ছি। তোমরা যত পিস খাবে তত পিস কিন্তু তোমরা দেবে। এই যে আমাদের মাছগুলো আমি আলাদা করে ফেলেছি, মাছ আর কাঁটাগুলো, আর এখানে তেলগুলোও রয়েছে। এরপর নেক্সট দেওয়া হচ্ছে গোলমরিচ। এই যে আর কিছু লাগবে দেবস্মিতা এর মধ্যে? আর ও ডিম, এরপর ডিম যাবে।
এরপর ডিম আছে, আর আর কিছু না, ডিম দিলে হয়ে যাবে।
তো লাস্ট ডিমটা দিয়ে দেবে। এবার সবশেষে ডিম, এই যে ডিম দেওয়ার পর এবার কি করছো দেবস্মিতা বলে দাও।
এবার নর্মাল টেম্পারেচারের জল অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে মেখে নিতে হবে। খুব বেশি পাতলা করলেও চলবে না, তাই জলটা একবারে ঢাললে বেশি করে হবে না, অল্প অল্প করে দিতে হবে।
এই যে এবারে দেখো এটা ভালো করে কিন্তু মিশ্রণটাকে ফেটাতে হবে, কারণ যত সুন্দর করে ফেটাবে তত কিন্তু এই যে বাটারফ্রাইয়ের যে উপরের লেয়ারটা সেটা কিন্তু সুস্বাদু হবে। তো এখন সেই প্রসেসটাই চলছে। এরপর দেখো এই যে লেবুর রস দিয়ে আর এই যে মিক্সিতে যে মিক্সচারটা আমরা বানিয়েছিলাম যেটা দেখেছিলে, এই যে দেখতে পাচ্ছ, এই যে পুদিনা ধনে সব দিয়ে, তো এই সবগুলো দিয়ে আমরা মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। দেখো আমরা এই যে ম্যারিনেশন করে নিয়েছি পুরো মাছটাকে। এরপর শুধু তেলে দিয়ে ভাজতে হবে। এরকমভাবে তোমরা খুব সুন্দর করে ম্যারিনেটটা করে নেবে, তাহলে কিন্তু বাটারফ্রাইয়ের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই আমাদের প্রথম বাটারফ্রাই ভাজা হচ্ছে। এই যে দেখো একদম ফার্স্ট বাটারফ্রাই, katla র বাটারফ্রাই যেটা তোমাদেরকে বলছিলাম, এই যে katla র বাটারফ্রাই দেখতে পাচ্ছ। তোমাদের তো ফুল প্রসেস দেখিয়েছি, যারা ফুল ভিডিও দেখোনি স্কিপ করে এখানে চলে এসছো তারা ব্যাক করে আবার বাকিটা দেখে নাও, নাহলে কিন্তু একটু মিস করলেই কিন্তু তোমরা পুরো রেসিপি মিস করে যাবে। দেখছো এরকম ডুবো তেলে কিন্তু ভাজা হচ্ছে।
দেখতে পাচ্ছ কি ডেলিশিয়াস দেখতে লাগছে আর কি ফুলেছে, বেশ বড় বড় কিন্তু। এই যে katla র butterfry একদম রেডি। এবার গরম গরম পরিবেশন করে সস আর স্যালাড দিয়ে আমরা খাবো। এই যে দেখো একদম লাল লাল কড়া ভাজা হয়েছে বাটারফ্রাইগুলো, আর একদম ডুবো তেলে ভাজবে তাহলে কিন্তু টেস্ট বাড়বে, কারণ যত তেল দেবে তত এগুলো টেস্ট বাড়ে। এই যে আমাদের গরমা গরম butterfry রেডি। জাস্ট লুকটা দেখো, মানে দেখেই তো আমার তো পেট ভরে যাচ্ছে। তোমাদের কাদের কাদের দেখে পেট ভরলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরকম butterfry দেখে আর কি আর ওয়েট করে থাকা যায়? এবার চলো এগুলো খাওয়া যাক।
কি মোটা মোটা হয়েছে।
আর আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তোমরা যারা যারা এই ভিডিও দেখে butterfry বানাবে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে লাইক দিও। টাটা, দেখা হচ্ছে এরকম আরেকটা foodvlog.